গুড মর্নিং, চলো welcome back to my channel. মর্নিংয়ে হচ্ছে চাউমিন করছি, সেটা কারণ হচ্ছে মেয়ে যাবে স্কুলে নিয়ে, হাজব্যান্ড যাবে অফিসে নিয়ে। সকালে একদম কিন্তু এখন বাজে 6টা, 6টার সময় কিন্তু আমি উঠে গেছি। উঠে আগে ওদের টিফিনটা রেডি করলাম, করে কিন্তু এই দেখো মেয়ে স্কুলে ঢুকে যাচ্ছে একদম মর্নিং 7:40, 7:40 ওদের স্কুল স্টার্ট। আর এই যে ওদের নিউ স্কুল, মানে আমার মেয়ের কিন্তু এটা নিউ স্কুল।
তো মেয়েকে তো আমি স্কুলে দিয়ে এসেছি, দিয়ে চলে এলাম। আর এখন হচ্ছে আমি একটু এই যে আমি সকালবেলা চাউমিন করেছিলাম ওদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য আর আমার মেয়ের জন্য। তো এখন আমি এটা একটু খাবো, মানে টিফিন করব, আর ওইদিকে ডিম সেদ্ধটা বসাবো। তো এটা হচ্ছে এখন টিফিনটা খেয়ে নিয়ে, এখন ঘড়িতে বাজে 8টা, টিফিনটা খেয়ে তারপর নিজের কাজগুলো কমপ্লিট করব। চলো আমি চট করে এটা একটু গরম করি। চাউমিনটা দেখতে ভালো তো, ওদের ডিম দিয়েছিলাম, আমি শুধু ডিম সেদ্ধ খাবো। তো দিয়ে দিয়েছি আর নিয়ে নিলাম, আমি বসে খাবো। ঘরের চাউমিন কিন্তু সত্যি খুব ভালো লাগে, দেখো কত রকম ভেজিটেবলস থাকে আর খেতেও ভালো লাগে। আর বাইরের চাউমিনের মধ্যে অনেক কিছু থাকে, হলো ভালো না, সে স্কুল টিফিন মতন চাউমিন সত্যি সুন্দর লাগে, টেস্ট লাগে।
খাওয়া দাওয়ার পর্বটা সেরে ফেললাম। যেটা যত খাওয়া দাওয়ার পর্বটা তাড়াতাড়ি সেরে ফেলা ভালো, মানে ব্রেকফাস্টটা, সেটা কিন্তু শরীরের পক্ষেও ভালো। তারপর ঘর গুছাতে চলে এলাম। এখানে আমার ব্যবসার কিছু খাতাপত্র লেখালেখিগুলো দেখে ফেললাম। তারপরে যাবতীয় যা কিছু আছে সেগুলো রাখবো। ফার্স্টে হচ্ছে জুতোটা সরিয়ে দিলাম বেডরুম থেকে, হল রুমে জুতোটা রেখে এলাম। আমি কিন্তু এবার যখন ক্লিন করি পুরোটাই ক্লিন করি, যেখানকার জিনিস সেখানটা গুছিয়ে গুছিয়ে কিন্তু সেই জিনিসগুলো রাখার চেষ্টা করি। যাবতীয় যা মেয়ে গেছে সকালবেলা, বুঝতেই পারছো সকালে বাচ্চা যখন স্কুল যায়, হাজব্যান্ড যখন অফিস যায়, ঘর তো তছনছ তছনছ থাকেই থাকে, কিন্তু সেগুলো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে যেখানকার জিনিস সেখানটা যদি গুছিয়ে রাখা যায় তাহলে হচ্ছে আবার যখন ওরা চাইবে সেটা কিন্তু পেয়ে যাব। তো যেখানে যা কিছু ছিল আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। এখান থেকে রোদটা আমার দুর্দান্ত আসার ভিউটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগে। অর্ধেক কাজ তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, মানে এখন ঘড়িতে বাজে কটা বাজে, এখন ঘড়িতে বেজে গেছে কিন্তু 8:30। অর্ধেক কাজ কমপ্লিট, জাস্ট হচ্ছে ঝাড় দেবো। ঝাড় দেওয়াটা হয়ে গেলেই কিন্তু মেয়েকে আনতে যাবো। আর ফাইনালি মেয়েকে নিতে চলে এলাম। 10টা বাজে এখন, ওর কিন্তু স্কুলটা ছুটি। এবার চলে গেলাম একটুখানি মলে যাব, ওকে বললাম কিছু জিনিস কেনাকাটি করার আছে, সেগুলো দেখতে থাকো।
দেখি কি শ্যাম্পু নেওয়া যায়।
আচ্ছা, তোর বিনুনিটা করতে বলেছে দেখেছিস?
আজকে আমি ম্যাগি নেবো।
কোনটা? আজকে গিয়ে ম্যাগিই খেতে হবে তোকে।
আমি র্যামেন নুডলস
কি?
আরে ঝাল ঝাল।
এই দেখ।
আমি তো এটা খাবো,
কি?
স্পাইসিয়েস্ট চিলি। তুমি আর আমার হয়ে যাবে। কত আছে?
ঠিক আছে, চ, নিয়ে নিয়েছিস?
এটা মনে হয় কোয়ান্টিটি একটু বেশি না?
যেটাই বেশি হয় চলে আয়। তার বুদ্ধি কি, কোয়ান্টিটি বেশি হবে। চল শ্যাম্পুটা নিয়ে। কি আছে?
নিতে এলাম শ্যাম্পু, কিন্তু পেলাম না। আর উল্টো পাল্টা জিনিস নেওয়া হয়ে গেল। বুঝতেই পারছো ছোটো বাচ্চা যখন সাথে থাকবে, আর যদি ঢুকে গেলে মলের ভেতর, তাহলে কি কিছু পকেট খালি হয় না? হ্যাঁ হয়। তোমাদের হয় কিনা কিন্তু কমেন্ট করে জানাবে।
আমি ওকে চিনি না, ও আমাকে চেনে না, তাও আমার খাবার নিচ্ছে।
হ্যাঁ, কি বলেছিলিস?
আমি বললাম I don't know you and you don't know me, so why I can give you in Bengal.
তো এখন হচ্ছে এই যে মেয়ে গেছে জল ভরছে, আর আমরা এই যে দেখো ছাদে এসেছি। এখন পা ফা পরিষ্কার করব, বেশি নিস না, পা ফা পরিষ্কার করব। যা এ বাবু দরজা দিয়ে আয়, আমি স্নান করতে গেছে। চলো আমি এখানে সেট করছি কি কি করি। ফার্স্টে চলো দেখাবো
তো প্রথমে এখন বসে যেতে হবে।
কি কি নিয়েছি।
এখানে এতটা জল দিয়েছি কেন, ওখানে গরম জল আছে।
হ্যাঁ,
এখানে অনেকগুলো লেবু, দুটো ব্রাশ, যেগুলো পা ঘষা এনিওয়ে এগুলো আমরা দাঁত মাজি না, ওকে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আগে দাঁত মেজে নিয়েছিলাম, আমরা ফেলে দিই না, আমরা কাজে লাগিয়ে দিই, জুগাড়ু কাজ।
হ্যাঁ।
দুটো রেখেছি ইন কেস যদি আমাদের একটু বেশি পায়ে নোংরা থাকে তো।
আর আর কি নিলাম?
আর দুটো দাও শ্যাম্পু, এটা আমরা মাথায় দেবো না by the way.
হ্যাঁ,
So anyway আমরা এটা পাই
পায়ে দেবে, ঠিক আছে।
দুটো দুজনের জন্য। আমরা এখন skin care, hair care, hand care and pedicure manicure করবো।
আর হচ্ছে লেগ কেয়ার।
লেগ কেয়ার না, পেডিকিওর ম্যানিকিওর, লেগ কেয়ার না।
আর এখানটা সাবান আছে, চিরুনিটা একটু পরিষ্কার করে নেবো।
হ্যাঁ,
সাবান যেটা পায়ে দিয়ে একটু ঘষা যাবে।
আগে জলগুলো ঢেলে নাও, জলটা ঢেলে নাও।
হ্যাঁ,
আমি তো এইটা, তোমার ওইটা, হালকা একটু জল নিতে হয়েছে আমাদেরকে।
তুমি জল নিয়ে এসো।
দাঁড়া, আমার লাগবে না।
দেখো আমি আমার
আমি একে কেটে দিই, এখন তোকে দিয়ে দেবো।
কি গরম!
একটা লেবু দিয়ে দিয়েছি, তুই বলতে থাক।
একটা লেবু দিয়ে দিচ্ছে মা পায়ের মধ্যে। আবার মাখাতে হবে না, মাখানোটা আমি করে দেবো। গরম জল, গরম জলে একটা লেবু আর মাছ। শ্যাম্পুটা ভালো করে দিই। দাও দাও, তোমরা আছে তো।
এটা দিয়ে
এবার পায়ের যেরকম করার কাজ।
তো ওখানে ওই যে করছে ওই দিকটা আমিও করব। তো আমার রেডি হয়ে গেছে, করুক ভালো করে, নোকের দিকটা ঘষ। তো তোমরাও কিন্তু এরকম করতে পারো, তাই তো?
হ্যাঁ।
একদম। চলো। আমরা দিয়েছি। আর এখানে আমাদের জল পড়ছে, পাম্প চালিয়েছে, জল পড়ছে, দেখো কি অবস্থা।
হ্যাঁ।
এখানে বসে খাচ্ছি। দেখো ফাইনাল লুকটা, পা কিন্তু পরিষ্কার করে নেল পেন্ট করে দিয়েছি, আর আমরাও পরিষ্কার করে নিয়েছি। এটা ঘরে বসেও কিন্তু এই জিনিসটা করা যায়। এই দেখো নেল পেন্টটা পরেছি, কমেন্ট করে বলো কেমন হয়েছে। কালারটা ভীষণ সুন্দর। আর এই যে ইলেকট্রিনের এইটা হচ্ছে প্রাইসটা হচ্ছে 130। আর ভীষণ সুন্দর, খুব সুন্দর। আর আমার নেল পেন্ট পরতে সত্যি খুব ভাল লাগে। কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এই যে।